পারি না, এত যা লাগে।
আমি শুয়েছিলাম গা, ওষুধ খেলাম দুটো।
বাবু, এই কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? তো বন্ধুরা সবকে গুড ইভিনিং জানাই। আর এখানে দেখতে পাচ্ছ কাকিমা, জেঠিমা, মা, বাবা, মামন সব বসে আছে। মাহি কি করছে মামন?
মাহি পড়াশোনা করছে, পিসিমণি বই পড়াইছে।
ও, তো এখন কি হয়েছে?
এখন তরকারি হবে ভাতের, তাই কাকিমা কাটছে, আমরা বসে আছি গল্প করছি।
হুম হুম হুম। কেননা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সব, এখানে ভাত আছে, এখানে তরকারি আছে, তরকারি শেষ হয়ে গিয়েছে, ওই জন্য তরকারি এখন আবার হবে আর কি রাতের ভাত খাওয়ার। তো এখানে আলু কাটছে, আরো কি কি করবে জানি না। তো মামন, তো আজকে কতজন আজকে খাওয়া দাওয়া করেছে আমাদের বাড়িতে?
30 জন।
30 জন? লাইবা 30 জন?
আরো বেশি হবে।
আরো বেশি।
আর বেশি হবে লাই? ঠিক ঠিক।
আরো বেশি।
কেন?
তো কেন জিজ্ঞেস করবে আবার তাহলে?
আমি তোমাকে জিজ্ঞেস করছি কেন?
না না, সেটা বন্ধুদেরকে বলবো না কেন, কিন্তু একটা জিনিস এটাই বলবো যে বন্ধুরা আজকে সব থেকে একটা বড় স্বপ্ন পূরণ হয়েছে, ঠিক তো? তো সেটা হচ্ছে কথা। তো আজকে আমাদের মানে কোনোদিন ভাবনা চিন্তা করতে পারিনি যে এত বড় আমাদের স্বপ্ন পূরণ একটা হবে। তো আজকে সেই স্বপ্ন পূরণটা হয়েছে, ওই জন্য আজকে 30 থেকে 35 জন আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে। সেটা তোমাদের সাথে ভিডিওতে তুলে ধরতে পারিনি, কেননা অনেক টাইম চলে গেছিলো বলে। আর এখন সেটাই শেয়ার করছি আর কি, মানে কেউ নেই বাড়িতে, যারা সব খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, এখন শুধু আমাদের ঘরের গুলোই আছে। আর কিছু বলবে এমন? কতটা খুশি বলা?
খুবই খুশি আছি।
মাতাজি?
আনন্দ হইল রে, কি আনন্দ হইল।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তোমার ওটা যে নাচছিল বিকেলে হাত তুলে তুলে।
বাবু, কাঁচা আলু খেতে হয়? কাঁচা আলু খেতে হয়? আমি খাবো না।
সবাইকে খাইয়ে দিল।
হুম হুম হুম, আমি খাবো না। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে পরে শেয়ার করবো পরের ভিডিওতে যে স্বপ্নটা কি। তো এখন এতটাই। আর সবাই ব্যস্ত দেখতে পাচ্ছ সব কাজে এখন। আর এখন তো শীত পড়ে গেছে, সবাই জন্য সব
ঢাকাটুকু নিয়ে বসে আছে।
সেটাই হচ্ছে কথা। আর এই যে একে যত ঢাকা দিচ্ছে তত খুলে খুলে ফেলে দিচ্ছে। এই কাঁচা আলু খেতে হয় নাকি বাবা? কাঁচা আলু খেতে হয়? খেতে হয়।
কাঁচা আলু খেতে না, ফেল দাও, ফেল দাও।
ফেলে দাও। থু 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 থু। হ্যাঁ। তো ওকে বন্ধুরা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর সকলকে জানাই শুভরাত্রি।
আর দুটো দিবি না, হবে না।
Okay bye. পড়া হয়ে গেল?
এখানে যে
পড়াগা পড়াগা লিখাগা পুরো কমপ্লিট করগা লিখিয়ে।